মিষ্টির মধ্যে জাদু করে নিয়ে আসছিল, যেটা খেয়ে আমি আমার হাজব্যান্ডকে এত ভালোবাসতাম, সে হাজব্যান্ডকে আর দেখতে পারি না, ভালো লাগে না, তার কথাবার্তাও ভালো লাগে না, তার সাথে শুতে ইচ্ছা করে না, তার সাথে রুমে থাকতে ইচ্ছা করে না, শুধু সেই ছেলেটা, ধান কাটার ছেলেটার কথাই মনে পড়ে। আর তাকে এত ভালোবেসে ফেলছি যে তার সাথে শুধু আমার স্বামীর মতো, স্বামী স্ত্রীর মতো থাকতে ইচ্ছা করে, মেলামেশা করতে ইচ্ছা করে। পরে এক পর্যায়ে সেই ছেলেটা ইয়ে করে, আমাকে এতই মানে আকৃষ্ট করে যে আমি তার সাথে প্রতি রাতে মানে যে যে কোনো সময় মানে তার সাথে মেলামেশায় জড়ে যাই। জড়ায় যাওয়ার কারণে তার প্রতি বেশি ইমোশনাল হয়ে যাই। এক পর্যায়ে কী করি, তাকে নিয়ে আমি সব কিছু ফেলায় থুয়ে তাকে নিয়ে পালায় চলে যাই। চলে যাওয়ার পর সেই ছেলে আর আমাকে বিয়ে করে না। সে তো হচ্ছে তার সে আমার টাকা পয়সা বা আমার সৌন্দর্যকে সে ভালোবাসছে, কিন্তু সে তো আমাকে নিয়ে সংসার করার জন্য জাদুটোনা করেনি। তো আমি তো এটা বুঝতে পারিনি। আর আমার হাজব্যান্ড আমাকে নিয়ে তো সংসার করার জন্যই তো আমাকে বিয়ে করছিল বা অনেক ভালোবাসতো, কিন্তু ওই যে জাদুটোনা, জাদুটোনার বশে আমি তো সব কিছু তো জাদুটোনা স্থায়ী হয় না। ছয় মাস পরে যখন জাদু মেয়াদ কেটে গেছে তখন আমি বুঝতে পারছি যে আমি জীবনে কি বড় সর্বনাশ করলাম। এই ছেলে আমাকে এত বড় ধোকা দিল, সে শুধু আমার টাকা আর আমার রূপ দেখেই সে হচ্ছে আমার আমার সাথে মিশছে, কিন্তু সে আমাকে বিয়ে করতে চায়নি, সংসারও করেনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করার জন্য আসলাম। দুপুরে সবাই আশা করি খাবার খেয়েছেন। খাবার খাওয়ার পরে আমার মনে হলো যে আমার জীবনে যা ঘটছে এগুলো নিয়ে একটু আলোচনা করি, কারণ শিক্ষার শেষ নেই। কেউ যদি এই বিষয়গুলো জানে অবশ্যই একটু সচেতন হবে। যদিও আমরা সমাজে বিভিন্ন রকম ঘটনা ঘটতেছে দেখতে পারি বা হচ্ছে জানি, তারপরে জানার শেষ নেই। তো হচ্ছে আমার জীবনের একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করতেছি, যেন আপনাদের এটা থেকেও কিছু একটা শিক্ষা অর্জন হয় বা আপনারাও সচেতন হয়ে যেতে পারেন। তো আমার হাজব্যান্ড অনেক বড় লোক, তার চারতলা বাড়ি গ্রামের মধ্যে, আর মোটামুটি হচ্ছে অবস্থাও অনেক ভালো, টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই তার। আমাদের বাসায় হচ্ছে ধানের আবাদ হয়, তো ধান কাটা কাটা সময় আমাদের এই চারতলা বিল্ডিংয়ের নিচেও অনেক হচ্ছে ধান ওই সময় হচ্ছে ইয়ে হয়, ধান কাটাকাটি কাজ চলে। তো গ্রামের মধ্যে চারতলা বাড়ি, আর আমাদের বাড়িটাই অনেক উন্নত। তো হচ্ছে রংপুর থেকে আমাদের ধান কাটার জন্য কিছু রিলেটিভ আত্মীয় স্বজন ওরা আসে, তো আমার হাজব্যান্ডের পরিচিত লোকজন যাই হোক, তো আসে, সবাই ধান কাটা নিয়ে ব্যস্ত থাকে। তো আমি তাদেরকে হচ্ছে তাদের কাজ ভালো লাগে বা তারা অনেক পরিশ্রমী, এই জন্য তাদেরকে অনেক আদর যত্ন করি, তাদের ঠিকঠাক মতো খেতে দিই, তাদের বারবার খেয়াল করি, তারা তাদের কিছু লাগবে নাকি জিজ্ঞেস করি। এতে হচ্ছে এই ধান কাটার লোকগুলোর মধ্যে কিছু ছেলে পেলে হচ্ছে যেগুলো সম্পর্কে হচ্ছে দেবর হয় আমার, ভাবি সমতুল্য, আমি ভাব আমাকে ভাবি বলে। তো ওরা বলে যে ভাবিকে অনেক ভালো লাগে, ভাবি ভাবির চেহারা মিষ্টি, ভাবি এইভাবে অনেক সুন্দর সুন্দর কথা বলে। তো আমারও ওদের প্রতি কথাগুলো শুনে অনেক মায়া হয়ে যায়। তো এক সময় ওরা কি করে, আমি ওদেরকে অনেক আদর করে হচ্ছে খাবার তুলে দেই, পানি ঢালে দিই, অনেক আদর করে খাওয়াই। তো ওরা বলে যে ভাবি এত যখন খাওয়ায় আদর করে, তো আমরা ভাবিকে কিছু আনে খাওয়াবো। এরকম করতে করতে তারপরে হচ্ছে ভাবি আমরা কিছু আনে খাওয়াইলে খাবেন না বলে। তো আমি বলি ঠিক আছে খাবো, কেন খাবো না। তো একদিন মিষ্টি নিয়ে আসে, মিষ্টি নিয়ে আসে আমাকে, সবাইকে খাওয়ায়, আমাকেও খাওয়ায়। তো আমিও খাই, সাধারণ সাদামাটা মনে মিষ্টি খাই। খাওয়ার পরে কিন্তু এটা আমার জীবনে কাল হয়ে দাঁড়ায়। কারণ হচ্ছে মিষ্টির মধ্যে যে মানুষ জাদু, মিষ্টি জিনিসের মধ্যেই জাদুটোনা করে বা মিষ্টির খাওয়ায় মানুষকে হচ্ছে অন্য অন্যের প্রতি আকৃষ্ট করে, এগুলো আমরা বিশ্বাস করি না সমাজে। কিন্তু আসলে জাদুটোনা এগুলো আসছে, এখনও এগুলো হচ্ছে দেখে অনেক সংসার ভেঙে যাচ্ছে, অনেকে অনেকের প্রতি হচ্ছে ক্ষোভে কিন্তু জাদুটোনা করছে। তো আসলে একেবারেই সবাইকে বিশ্বাস করা উচিত না, আবার একেবারেই সবাইকে সন্দেহ করা উচিত না। কারণ পৃথিবীতে মানুষ যদি বিশ্বাস না থাকে তাহলে পৃথিবী চলবে না, চলতে পারবে না। তো সেই দিক থেকে হচ্ছে বলি যে আমি সেই একটা সাদামাটা মনে বিশ্বাস করছিলাম, কিন্তু ওই ছেলে যে হচ্ছে আমার এত বড় ক্ষতি করবে এটা তো আমি বুঝতে পারিনি। ও মিষ্টির মধ্যে জাদু করে নিয়ে আসছিল, যেটা খেয়ে আমি আমার হাজব্যান্ডকে এত ভালোবাসতাম, সে হাজব্যান্ডকে আর দেখতে পারি না, ভালো লাগে না, তার কথাবার্তাও ভালো লাগে না, তার সাথে শুইতে ইচ্ছা করে না, তার সাথে রুমে থাকতে ইচ্ছা করে না, শুধু সেই ছেলেটা, ধান কাটার ছেলেটার কথাই মনে পড়ে। আর তাকে এত ভালোবেসে ফেলছি যে তার সাথে শুধু আমার স্বামীর মতো, স্বামী স্ত্রীর মতো থাকতে ইচ্ছা করে, মেলামেশা করতে ইচ্ছা করে। পরে এক পর্যায়ে সেই ছেলেটা ইয়ে করে, আমাকে এতই মানে আকৃষ্ট করে যে আমি তার সাথে প্রতি রাতে মানে যে যে কোনো সময় মানে তার সাথে মেলামেশায় জড়ে যাই। জড়ায় যাওয়ার কারণে তার প্রতি বেশি ইমোশনাল হয়ে যাই। এক পর্যায়ে কী করি, তাকে নিয়ে আমি সব কিছু ফেলায় থুয়ে তাকে নিয়ে পালায় চলে যাই। চলে যাওয়ার পর সেই ছেলে আর আমাকে বিয়ে করে না। সে তো হচ্ছে তার সে আমার টাকা পয়সা বা আমার সৌন্দর্যকে সে ভালোবাসছে, কিন্তু সে তো আমাকে নিয়ে সংসার করার জন্য জাদুটোনা করেনি। তো আমি তো এটা বুঝতে পারিনি। আর আমার হাজব্যান্ড আমাকে নিয়ে তো সংসার করার জন্যই তো আমাকে বিয়ে করছিল বা অনেক ভালোবাসতো, কিন্তু ওই যে জাদুটোনা, জাদুটোনার বশে আমি তো সব কিছু তো জাদুটোনা স্থায়ী হয় না। ছয় মাস পরে যখন জাদু মেয়াদ কেটে গেছে তখন আমি বুঝতে পারছি যে আমি জীবনে কি বড় সর্বনাশ করলাম। এই ছেলে আমাকে এত বড় ধোকা দিল, সে শুধু আমার টাকা আর আমার রূপ দেখেই সে হচ্ছে আমার আমার সাথে মিশছে, কিন্তু সে আমাকে বিয়ে করতে চায়নি, সংসারও করেনি, করতে চায়নি। সে আমার ছয় মাস আমাকে ভোগ করে আমার টাকা পয়সা নিয়ে তারপরে আমার কাছ থেকে সরে গেছে। কিন্তু এই ছয় মাসের মধ্যে অনেক কিছু ঘটে গেছে। আমি আবার যখন মানে বুঝতে পারি যে এটা একটা ঘোর ছিল জাদুটোনা, তখন আর জাদুটোনা তো ইসলামের মধ্যেও আমাদের আছে যে আসলে জাদুটোনা সত্য। তো সেক্ষেত্রে হচ্ছে আমি চলে আসি আবার ছয় মাস পরে যখন ঘোর কেটে যায় তখন আবার আমার স্বামীর বাসায় চলে আসি। আসার পরে দেখি যে আমার স্বামী আবার আর একটা বিয়ে করে ফেলছে। তাহলে আপনারাই বলেন আমার জীবনের জীবনটা কোথায় গিয়ে দাঁড়ালো। না হলেও আমি আমার পূর্বের জায়গাটা ফিরে পাইলাম, কারণ সেখানে যাওয়ার মতো আর পরিস্থিতি নেই, সে আরেকজনকে বেছে নিছে। বা বেছে নেওয়াটা স্বাভাবিক, কারণ আমি একজনের হাত ধরে চলে গেছি, ছয় মাস সে অপেক্ষা করছে, আর কতদিনই বা সে একটা ছেলে মানুষ থাকবে। সে তারও তারও তো রাইট আছে, সে সে তো ভুল করেনি, সে বিয়ে করে ফেলছে। এখন আমি ফিরে আসলেও তো আর কোনো করার কিছু নেই। এখন সেই ছেলেও আমাকে বিয়ে করেনি, চলে গেছে। কিন্তু তারপরেও আমি মনে করি আমি আমি অনুতপ্ত, আমি অনেক বড় ভুল করছি। আর এখন ভুল করার পরেও সে ছেলে তো আর ফিরে আসবে না, স্বামীও আর ফিরে আসবে না, সে তো আমাকে ডিভোর্স দিয়ে দিছে। তো এখন হচ্ছে আমার জীবনে তো একটা সঙ্গীর দরকার। আমি এতগুলা মানে শিক্ষা পাওয়ার পরে আর দ্বিতীয়বার কোনো ভুল করব না। আমি একজনকে বাছে নিতে চাই যে যাকে নিয়ে আমি সারা জীবনটা ডাল ভাত খাই, গাছের নিচে থাকি, তাকে নিয়ে পার করতে চাই। তো যদি হচ্ছে কোনো ছেলে সেরকম ভালো পাই, অবশ্যই হচ্ছে সে ছেলেকে বিয়ে করব। আর হচ্ছে এই কথাগুলো বললাম এই কারণে যে আপনাদের সবারই জানা দরকার, এরকম পরিস্থিতিতে যেন আপনারা কখনো না পড়েন। আর এটাই আমি চাই যে আমার মতো ভুল যেন আর কেউ না করে। আর যেহেতু ভুল করে ফেলেছি, তো সেহেতু তো হচ্ছে ভুলটা তো সংশোধনেরও রাস্তা আছে। তো আর দ্বিতীয়বার আমাদের যদি কেউ বিয়ে করে বিশ্বাস করতে পারে আমি আর এরকম কখনো ভুল করব না, তাকে নিয়ে আমার সারাটা জীবন কাটায় দিব। তো সবাই কে আর কি বলবো, সবাই এতটুকুই বলবো যে যে কোনো কিছু করলে দশবার ভাববেন, আর নিজের স্বামী যেমনই হোক স্বামীকে মানিয়ে নেওয়ার চেষ্টাই করবেন। কারণ এই স্বামীরা হচ্ছে স্বামী তো স্বামী, কিন্তু আর একটা ছেলে যখন হচ্ছে আসে পরকীয়া করবে বা লোভ দেখাবে, তখন ওই ছেলেটা কিন্তু আসলে ছলনার আশ্রয় নেবে। ছেলেটা প্রকৃতপক্ষে স্বামী হওয়ার জন্য আসে না, সে আসে কিছু সময়ের জন্য ভোগ করে তার ক্ষতি করে দিয়ে চলে যাওয়ার জন্য। ঝড়ের মতো সে আসে, সব কিছু ডালপালা ভেঙে দিয়ে চলে যায়, গাছপালা ক্ষয়ক্ষতি করে চলে যায়। সেরকম আমাদের জীবনটাও এইসব ছেলেরা ক্ষতি ক্ষতিতে ক্ষতি করে দিয়ে সব চলে যাবে। তাই সবাই এগুলো খেয়াল রাখবেন আর সবাই ভালো থাকবেন। এই কথাগুলো বলার জন্য আপনাদের সাথে এতক্ষণ সময় কাটানো। তো আসসালামু আলাইকুম।